Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং এই ক্লাসটি হলো ক্লাস ইলেভেনের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ক্লাস। তোমরা জানো তোমাদের পরীক্ষা খুব সামনে। আজ আমরা বাংলা সাহিত্যের ওপর একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব এবং সেই বিষয়টি হলো প্রবাদ বলতে কী বোঝো, প্রবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং বিভিন্ন ধরনের প্রবাদের উদাহরণ দাও। এই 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 প্রশ্নটা আমরা আলোচনা করব, খুব ইম্পর্ট্যান্ট, আমাকে ভালো করে শুনতে হবে। দেখো, প্রবাদ কাকে বলে? দেখো, মানুষ তার দীর্ঘ জীবনের অভিজ্ঞতার উপর ভিত্তিতে যে জ্ঞান লাভ করে তার সংক্ষিপ্ত বাণীরূপই হল প্রবাদ। মানুষ তার দীর্ঘ জীবনের অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে জ্ঞান লাভ করে তার সংক্ষিপ্ত বাণীরূপ হল প্রবাদ। ক্লিয়ার? এখন এরপর হচ্ছে প্রবাদের বুক মানে বৈশিষ্ট্যগুলো কি কি। দেখো, প্রবাদের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো এটা মানব জীবনের দীর্ঘ অভিজ্ঞতার ফসল। এটা মান প্রথম বৈশিষ্ট্য হলো এটা মানব জীবনে দীর্ঘ অভিজ্ঞতার ফসল। দু নম্বর, প্রবাদের ক্ষেত্রে শ্রোতার ভূমিকা নিষ্ক্রিয়, শ্রোতার বিশেষ কোনো ভূমিকা থাকে না। তৃতীয়ত, প্রবাদের আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যে ব্যবহারিক জীবনে আমাদের প্রবাদের গুরুত্ব অপরিসীম। চতুর্থত, জীবকে মার্জিত পরিশীলিত করার ক্ষেত্রে প্রবাদ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চমত, প্রবাদের মধ্যে কেবলমাত্র আনন্দ নয়, সঙ্গে সঙ্গে জ্ঞানও থাকে। প্রবাদ যেমন আমাদের আনন্দ দেয়, ঠিক তেমনভাবে তার মধ্যে জ্ঞানও থাকে। ষষ্ঠত, that is very very important, এই প্রবাদ এই প্রবাদের মধ্যে দিয়ে মানুষ বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে। তাহলে দেখো, আজকে আমরা প্রথমে বললাম প্রবাদ কাকে বলে। বললাম মানুষ তার দীর্ঘ জীবনে অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে জ্ঞান লাভ করে তার সংক্ষিপ্ত বাণীতম রূপ হলো প্রবাদ। এরপরে প্রবাদের বৈশিষ্ট্যগুলো কি কি? এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, প্রথম বৈশিষ্ট্য যে প্রবাদ হলো মানব জীবনের দীর্ঘ অভিজ্ঞতার ফসল। দু নম্বর বৈশিষ্ট্য কি না, এখানে শ্রোতার শ্রোতার ভূমিকা নিষ্ক্রিয় থাকে, এখানে বক্তার বক্তব্যই প্রাধান্য পায়। তৃতীয়ত, প্রবাদের মধ্যে দিয়ে আনন্দের পাশাপাশি জ্ঞানও লাভ করা যায়। চতুর্থত, আমাদের ব্যবহারিক জীবনে প্রবাদের গুরুত্ব অপরিসীম। পঞ্চমত, জীবকে পরিমার্জিত ও পরিশীলিত করার ক্ষেত্রে প্রবাদ মুখ্য ভূমিকা পালন করে। ষষ্ঠত, প্রবাদের মধ্যে দিয়ে মানুষ বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে। এবার এসো কিছু প্রবাদের, বিভিন্ন ধরনের প্রবাদ আছে, তার মধ্যে কিছু প্রবাদের আমরা কথা তুলে ধরি। যেমন মনে করো, প্রথম যে প্রবাদটির কথা আমরা বলছি, প্রবাদ প্রথম যে ধরনটির কথা বলছি সেটা হচ্ছে ওই দেবদেবী বিষয়ক। এই আমরা প্রায় বলে থাকি, একে মা মনসা তার উপর ধুনোর গন্ধ। এটা দেবদেবী বিষয়ক প্রবাদ, একে মা মনসা তার উপর ধুনোর গন্ধ। দেখো, এটা কিন্তু দেবদেবী বিষয়ক। এবার ব্যক্তিগত বিষয়ক প্রবাদ, যেমন মনে করো আমরা বলি তীর্থের কাক, হ্যাঁ, এটা কিন্তু ব্যক্তিগত বিষয়, বা কই মাছের জান, এগুলোকে ব্যক্তিগত বিষয়ক প্রবাদ বলতে পারি। কথাটা বোঝার চেষ্টা করো। তারপরে নেক্সট আমরা যেটাকে বলবো, দেখো অনেক আমরা আরও যেসব প্রবাদের কথা বলতে পারি, যেমন মনে করো অনেক সময় আমরা এরকম বলে থাকি, এটা পারিবারিক প্রবাদ বলতে পারো যে, বা সরি সামাজিক প্রবাদ বলতে পারো, তেলক কাটলেই বোষ্টম হয় না, এটাকে সামাজিক প্রবাদ আমরা বলতে পারি। কথাটা বোঝার চেষ্টা করো। তো এই ধরনের নানা প্রবাদ আমাদের কিন্তু এতে প্রচলিত আছে। তাহলে বিভিন্ন শ্রেণীর প্রবাদ কি কি? এক নম্বর হচ্ছে এই দেবদেবী বিষয়ক প্রবাদের কথা বললাম, একে মা মনসা তার উপর ধুনোর গন্ধ, বা বলতে পারো রাখে হরি তোমার একে, তাই না কি? এটা দেবদেবী বিষয়ক প্রবাদ হলো। দু নম্বর হচ্ছে ব্যক্তিগত বিষয়ক প্রবাদ, ওই যে বললাম তীর্থের কাক অথবা কই মাছের জান, হরিঘোষের গোয়াল, এগুলো সব ব্যক্তিগত বিষয়ক প্রবাদ আমরা বলতে পারি। তিন নম্বর সমাজ বিষয়ক প্রবাদ বলতে গিয়ে বললাম যেন তেলক কাটলেই বই বোষ্টম হওয়া যায় না, বা চেনা বাউনের পইতে লাগে না, এগুলো কিন্তু সব আমাদের সামাজিক প্রবাদের মধ্যে অন্তর্ভুক্ত। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং এরকম বিভিন্ন শ্রেণীর প্রবাদ কিন্তু আমাদের মধ্যে প্রচলিত আছে, যা আমাদের বিভিন্ন ধরনের জ্ঞান কিন্তু প্রদান করে। ক্লিয়ার? তাহলে দেখো আজকে আমরা পড়লাম প্রবাদ কাকে বলে, প্রবাদের বৈশিষ্ট্য এবং কয়েকটা বিভিন্ন ধরনের প্রবাদের উদাহরণ বললাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই প্রশ্নটি কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের বাংলা সাহিত্যে।
যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। আর তোমাদের কাছ থেকে এই জন্য কিছু লাইক, কমেন্ট, শেয়ার তো আমি আশা করতেই পারি। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. So have a good day.